নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। এখন আমি এসেছি রাধা বৃন্দাবন চন্দ্রের মন্দিরে আপনাদেরকে ঘোরাতে। এটি অবস্থিত বাঁকুড়ার বীরসিংহ গ্রামে। আসুন, মন্দিরটি খুবই পরিত্যক্ত অবস্থায় রয়েছে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এবং এর ইতিহাস আপনাদের সাথে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। চলে গেছিলাম 400 বছরের পুরনো এক ইতিহাসে একটি বৃন্দাবন চন্দ্র মন্দিরে, যেটি অবস্থিত বাঁকুড়ার বীরসিংহ গ্রামের একদম ভেতরে, যেখানে ঘুরলে আপনাদের মন শান্ত হয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে মল্লরাজাদের পৃষ্ঠপোষকতায় 5টি পঞ্চরত্ন মন্দির নির্মিত হয়েছিল, যেমন বীরসিংহ গ্রামের বৃন্দাবনচন্দ্র মন্দির, বিষ্ণুপুরের শ্যামরায় মন্দির, গোকুলনগরের গোকুলচাঁদ মন্দির, বৈতলের শ্যামচাঁদ মন্দির এবং বিষ্ণুপুরের মদন গোপাল মন্দির। উল্লিখিত মন্দিরগুলির মধ্যে বৃন্দাবনচন্দ্রের মন্দিরটি প্রাচীনতম কৃষ্ণ মন্দির। মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ 1638 খ্রিস্টাব্দে মাকড়া পাথরের মন্দিরটি নির্মাণ করেছিলেন। বর্তমানে যেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মন্দিরটি। এই মন্দিরের চারিদিক ঘুরে আপনি যেটা বুঝতে পারবেন যে মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হলেও এটিকে আবার পুনর্নির্মাণের কাজের মধ্যে দিয়ে নতুন করে তোলা হচ্ছে এবং এই মন্দিরের চারিদিকে বেশ কিছু গুপ্ত সুড়ঙ্গের মতো রাস্তাও রয়েছে, যাতে পুরো মন্দিরটা ভেতর দিয়ে ঘুরে দেখা যায়। অসাধারণ এই নিদর্শন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বাঁকুড়া বীরসিংহ ঘুরতে গেলে অবশ্যই কিন্তু একবার এই মন্দিরটি ঘুরে যাবেন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মন্দিরটা ঘুরে কেমন লাগলো। এটা এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে এবং মন্দিরটা খুবই সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ, ইতিহাসের ভেতর আমরা গিয়ে ঘুরে এলাম, খুব ভালো লাগলো। দেখতে থাকো চ্যানেলটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সাথে থাকো, আর অনেক চমক আসতে চলেছে। Thank you.